এই হচ্ছে আমার বাবা আর এই হচ্ছে আমার বাবার আদরের নাতি। দাদু ও নাতিকে পেয়ে ভীষণ খুশি, আর নাতিও দাদুকে পেয়ে ভীষণ খুশি। এই দেখো, যখনই আসে বাবা কত রকমের খাবার দাবার নিয়ে আসে ওর জন্য। বাবাকে হাজার বার বারণ করেছি যে এত কিছু আনবে না ওর জন্য, কিন্তু কে শোনে কার কথা। আমার ছেলে আবার হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড করে বাবাকে অর্ডার দেয় যে কোনগুলো আনতে হবে আর কোনগুলো আনতে হবে না। পৃথিবীর সব সম্পর্ক একদিকে আর দাদু নাতির সম্পর্ক আর একদিকে। বাবা আমাকেও ভীষণ ভালোবাসে, কিন্তু কেন জানি না আমার ছেলে হওয়ার পর থেকে আমার ভালোবাসা একটু ভাটা পড়েছে। এই কিন্ডার জয়টা তো ওর লাগবেই, কারণ কিন্ডার জয়টা ও খায় না, কিন্তু এর ভিতরের যে খেলনাটা আছে সেটা ওর লাগবেই।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve.
চলো আজকের মতো এই অবধি। সবাই খুব